porpor 10 ti sonkhar প্রথম পাঁচটির যোগফল পাঁচশো ষাট হলে শেষ পাঁচটির যোগফল কত? তো এটা ধরে নিব আগে। তো ধরি প্রথম সংখ্যাটি, তো প্রথম সংখ্যাটি ধরে নিলাম ক। তাহলে যেহেতু বলছে যে পরপর দশটি সংখ্যা, আবার বলছে প্রথম পাঁচটির যোগফল পাঁচশো ষাট, তাহলে ধরছি যে প্রথম সংখ্যাটি ক। তাহলে এইভাবে দ্বিতীয় সংখ্যাটি যেহেতু পরপর তাহলে একটা করে বাড়বে, তাহলে ক যোগ এক। এভাবে তৃতীয় সংখ্যাটি হবে ক যোগ, এখানে এক ছিল তাহলে হবে দুই। এভাবে চতুর্থ সংখ্যাটি তাহলে ক যোগ তিন, তারপর পঞ্চম সংখ্যাটি হবে ক যোগ চার। তো এই যে পাঁচটি সংখ্যা, এই পাঁচটি সংখ্যার যোগফল দেওয়া আছে পাঁচশো ষাট, তাহলে এটার আমরা যোগ করে দিব। তাহলে এই যোগফল পাঁচটি সংখ্যার, তাহলে যেহেতু পাঁচটা ক এবং এটা যোগ করি তাহলে চার আর তিনে সাত, সাত আট নয় আর একে দশ, আর এটার মান দেওয়া আছে দশ সমান সমান এটার মান পাঁচশো ষাট, তাহলে পাঁচ ক সমান সমান পাঁচশো ষাট, এ পাশে গিয়ে বিয়োগ হয়েছে, তাহলে পাঁচ ক সমান সমান হবে পাঁচশো পঞ্চাশ, তাহলে কর মানটা পাচ্ছি আমরা একশো দশ। তাহলে প্রথম সংখ্যাটি পেয়েছি একশো দশ। তো এইভাবে বলছে যে আবার শেষ পাঁচটির যোগফল কত হবে। তাহলে এখন আবার যেহেতু আমাদের এখানে বের করেছি পঞ্চম পর্যন্ত, এভাবে আরও শেষের পাঁচটি আমরা ধরে নিব। তাহলে এই পঞ্চম পর্যন্ত বের করেছি, এখন তাহলে হিসাব করি ষষ্ঠ, ষষ্ঠ সংখ্যাটি তাহলে ক যোগ পাঁচ, সপ্তম সংখ্যাটি হবে ক যোগ ছয়, অষ্টম সংখ্যাটি হবে ক যোগ সাত, নবম সংখ্যাটি হবে ক যোগ আট, দশম সংখ্যাটি হবে ক যোগ নয়। এটার সমষ্টি বের করতে বলছে, তাহলে এখানে পাঁচটা ক আর এখানে এটা যোগ করে দেন, তাহলে যোগ করলে আসতেছে নয় আর পাঁচে হচ্ছে আপনার চোদ্দো, চোদ্দো ছয় বিশ, বিশ আর সাথে সাতাইশ, সাতাইশ আর আটে আসতেছে পঁয়ত্রিশ। এটার হচ্ছে শেষ পাঁচটি সংখ্যার যোগফল, পাঁচটির যোগফল।
তো পাঁচ ক এর মান পেয়েছি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ আর পঁয়ত্রিশ যোগ করে দিব, তাহলে আসতেছে পাঁচ, পাঁচ তিনে আট আর পাঁচ, তাহলে আসতেছে পাঁচশো পঁচাশি। এই যে শেষ পাঁচটি সংখ্যা যোগফল আসতেছে পাঁচশো পঁচাশি। তো এটাই হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।